আমার পার্টনার সোহম চলে এসছে, ও আজকে বাইক নিয়ে যাবে না, আমার বাইক আজকে পিলিয়ান হয়ে যাবে। ভাই সব সব ধোকা দিয়ে দিয়া। তো আমরা চলে এসেছি সাহেব কলোনি মোড়, আমাদের মিট আপ পয়েন্ট। কল্যাণী এক্সপ্রেসওয়েতে ওঠার পরে আমরা আমাদের রাইড শুরু করে দিয়েছি। এয়ারপোর্ট 33 আর নৈহাটির ডান দিকে 2.2 কিলোমিটার। আমরা কিন্তু এখন এই কল্যাণী এক্সপ্রেসওয়ে ধরে স্ট্রেট যাব হচ্ছে বেলঘরিয়া। বেলঘরিয়া থেকে রাইট সাইড নিয়ে দমদম একটা বাস স্টপ আছে, বাস স্টপের নামটা আমার মাথায় আসছে না এই মুহূর্তে। তো ওখান দিয়ে দুটো আমাদের আরো কো রাইডারকে অ্যাড করব, অ্যাড করে আমাদের মহানায়ক উত্তম কুমার যেটা সেকেন্ড মিট আপ পয়েন্ট, ওর উদ্দেশ্যে রওনা দেবো। চলো, এখন বাজে ঠিক ভোর 4:35, আর এরকম সুন্দর একটা কল্যাণী এক্সপ্রেসওয়ের ভিউ আমরা কিন্তু রাইড করছি, সেই মজা আসছে রাইডে। তো চলো সামনে এগোই। আমাদের আজকের রাইডে তৃতীয় একজন অপূর্ব আমাদের সাথে জয়েন করেছে। ওর একটু দেরি হয়ে গেছে বলে একটু আমরা দাঁড়িয়েছিলাম এখানে হাই রোডের ওপরে, এ তো জয়েন করেছে। আর এ হচ্ছে অপূর্ব, অপূর্বর তোমার পালসার আছে। অপূর্ব থাকে হচ্ছে তোমাদের নৈহাটি। মোটামুটি ধরে রাখো এরপর দিয়ে আমাদের সাথে রাইডে জয়েন করতে চলেছে। তো চলো এখন রাইড স্টার্ট করা যাক। আমরা আমাদের মিট আপ পয়েন্টে আগে যাই, তারপর আবার পরিচয় করাচ্ছি। আমাদের আবার 3:20 দিয়ে ফোন করছি, 3:20 দিয়ে। তো অনেক প্রতীক্ষার পরে আমরা আমাদের আজকের রাইড আবার নতুন করে স্টার্ট করলাম বলতে পারো, কারণ আমরা বেরিয়েছিলাম কখন, তখন ছিল অন্ধকার, এখন হয়ে গেছে ভোর, মানে আলো ফুটে গেছে। এখন বাজে 6টা বাজতে 10। আর আমাদের যাদের আসার কথা ছিল না তারা কিন্তু এসে জয়েন করেছে। এই হচ্ছে পালসার অপূর্ব, ওর সাথে সাথে পরিচয় করালাম ছোট্ট একটা। আর আমাদের সবার ফার্স্টে হচ্ছে আমাদের সুমিত, আর সুমিতের পিলিয়ান। সুমিতকে প্রায় 3:30 দিয়ে ফোন করার পরে ও মনে হয় 5টার পরে ওর মনে হয় হুঁশ হয়েছে যে রাইডে যেতে হবে, তারপর ফোন করেছে। সুমিতের জন্যই প্রায় আধ ঘন্টা 40 মিনিট মতন দাঁড়িয়ে এখন 6টা বাজতে 10-এ আমরা রাইড স্টার্ট করলাম। আমাদের উত্তম মহানায়ক উত্তম কুমার থেকে বেরোনোর কথা কিন্তু 6:30টায় মিট আপ করে, কিন্তু এখানেই 6টা বাজতে 10 বাজে।
এখন যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের সামনের দিকে এগিয়ে যাব। আর দমদম থেকে একজনকে তুলতে হবে, ওকে টাইম দেওয়া ছিল 5টা, কিন্তু হয়ে গেল 6টা, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেট। ওকে নিতে হবে, নিয়ে উত্তম কুমার আগে মিট আপ পয়েন্টে যাই, গিয়ে তারপর সবার সঙ্গে তোমাদের পরিচয় করাচ্ছি। চলো। এ সুমিত, ফাইনালি আমাদের মহানায়ক উত্তম কুমার মেট্রো স্টেশন থেকে তোমাদের যাত্রা স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে 8টার কাছাকাছি। আমাদের 6:30টায় বেরোনোর কথা ছিল, কিন্তু অনেকটা লেট হয়ে গেছে। তো একটা, দুটো, তোমাদের তিনটে, চারটে, পাঁচটা বাইক, আর তোমাদের হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 জন আমরা টোটাল আছি। এর সাথে তো পরিচয় হয়ে গেছে অপূর্ব পালসার। আর এই হচ্ছে আমাদের মনোজ দা কেটিএম, কি কেটিএম ডিউক 250। এই হচ্ছে দিদি, নাম কি? পাপিয়া দি। হচ্ছে মনোজদার পিলিয়ান। আর আমাদের এইখানে হচ্ছে আমার বাইক হন্ডা লিভো। আর এই হচ্ছে আমাদের ভাই, যে হচ্ছে কি বলে সুমিতের পিলিয়ান। তোমার নাম কি? কুমার সুমিত। আর এটা হচ্ছে সুমিত কুমার। আর এদের বাইক হচ্ছে তোমাদের ক্লাসিক 350। আর এটা হচ্ছে তোমাদের জাওয়া। এটা হচ্ছে আমাদের দু চাকা রাইডার্সের অ্যাডমিন অরিত্র। আর ম্যাডামের নাম কি? সুচন্দ্রা। আর হচ্ছে অরিত্র পিলিয়ান। তো 5টা বাইক আর হচ্ছে আমাদের 9 জন, আর আমার পিলিয়ান হচ্ছে সোহম। তো ভাই সাহেব,
Yes, guys, we are about to start the Lalganj ride, first ride of Alliance.
yes, Alliance
Yes, Alliance. Sadly, আমাদের সঙ্গে ভুটা গরিলা আজকে নেই বৃষ্টির কারণে।
হাইওয়ে ম্যাভরিক আর দু চাকা রাইডার্স প্রেজেন্টস লালগঞ্জ।
হাইওয়ে ম্যাভরিক আর দু চাকা রাইডার্স।
তো আমাদের ফার্স্ট বাইক ক্লাসিক 350 বেরিয়ে গেল, আমাদের পালসার 220, আর আমাদের অরিত্র আর অরিত্র পিলিয়ান 3 নম্বর যাওয়া এখন বেরোবে।
চলো চলো, আমাদের সিগন্যাল হয়ে গেছে, আমরা এখন আমাদের রাইড স্টার্ট করছি। চলো, তো আমরা প্রায় ঠিক এখন ডট 8টা বাজে, 8টার সময় আমরা আমাদের রাইড স্টার্ট করছি। আমাদের রাইড প্রায় 112 কিলোমিটারের এখান দিয়ে ধরে রাখো আমাদের 100 কিলোমিটার এখনো কমপ্লিট করতে হবে, তারপর আমরা পৌঁছাবো হচ্ছে লালগঞ্জ। তো 5টা বাইক আর 9 জনকে নিয়ে আমরা আমাদের লালগঞ্জ ট্রিপটা কমপ্লিট করব। তোমাদেরও সব এক্সপ্লোর করব লালগঞ্জ সি বিচের আনাচে কানাচে। চলো, কলকাতা বলে তোমাদের এত সিগন্যাল দাঁড়াতে হচ্ছে, এত সিগন্যালে সবাইকে নিয়ে দাঁড়াতে হচ্ছে, তারপর এগোতে হচ্ছে। আমাদের যদি নদিয়ার এদিকে হতো তাহলে কিন্তু এতটা সিগন্যাল পেতাম না, খুব স্মুথলি আমরা রাইডটা করতে পারতাম। যেহেতু কলকাতা সেহেতু সিগন্যাল তো খেতেই হবে বস, কিছু করার নেই। এই করেই আমাদের 100 কিলোমিটার কমপ্লিট করতে হবে। তো ওয়েদারটা ভালোই আছে, রোদ্দুরও নেই, বৃষ্টিও নেই, ঠান্ডা আবহাওয়া, তার মধ্যে রাইড, এটা একটা খুব দারুণ ব্যাপার। এই মুহূর্ত থেকে আমাদের নিতে হবে রাইট সাইড। তো চলো আমরা নিয়ে নিয়েছি ডান দিক। ডান দিক নিয়ে এরকম যেরকম তোমার রাস্তা দেখাবে সেরকম যাব, কারণ বকখালি লালগঞ্জ আমার পেছনে যারা আছে ওদের মধ্যে দু তিনজন আছে দুবার গেছে, কিন্তু আমি যাচ্ছি হচ্ছে ফার্স্ট, লিড করছি কিন্তু আমি, তার জন্য আমাকেই সব রাস্তা দেখে শুনে সবকিছু দেখে শুনে নিয়ে যেতে হবে। আর কিন্তু সবাই পেছনে আছে, আমাকে ফলো করছে। আর অরিত্র আছে একদম পেছনে, ও টেলের কাজটা করছে আর আমি লিডের কাজটা করছি। তো ফার্স্টে খুব দায়িত্ব সহকারে আমাদের সবকিছু সবাইকে নিয়ে যেতে হবে। এখান থেকে আমরা নেব হচ্ছে বাদিক। ফার্স্টে যে আমি আছি লিডের দায়িত্বে, আমার কিন্তু অনেকটা এক্সট্রা দায়িত্ব আছে সবাইকে একসঙ্গে ভালোভাবে নিয়ে যাওয়ার, কারণ আমাকেই কিন্তু সবাই ফলো করছে। তো চলো, এখন মনে হচ্ছে আর কিছুটা গেলে বৃষ্টি বৃষ্টি নামবে, কারণ হালকা একটু টাচ পাচ্ছি বৃষ্টির। দেখা যাক কি হয়। বৃষ্টি না নামলেই কিন্তু ভালো, বৃষ্টি নামলে কিন্তু মানে পুরো একদম ম্যাচাকার হয়ে যাবে ব্যাপারটা। চলো দেখা যাক, রাইড তো হবে, বৃষ্টি হোক যাই হোক রাইড তো হবে, কিন্তু বৃষ্টি হলে একটু প্রবলেম হয়ে যাবে, এটাই হচ্ছে চাপের, আর কিছুই না।
গুগল ম্যাপ এখন আমাদের ঢুকিয়ে দিয়েছে একটা ন্যারো গলিতে, ন্যারো রোডে, মানে এলাকার মানে পাড়ার গলি বলতে পারো। তো এটাখান থেকে বেরিয়ে আমরা উঠবো হচ্ছে মেন রোড। আমরা এখন মেন রোডে উঠে গেছি বলতে পারো, কারণ এতক্ষণ প্রায় 2-3 কিলোমিটার পাড়ার মধ্যে চালানোর পরে, মানে এলাকার মধ্যে চালানোর পরে আমরা চলে উঠে গেছি এখন রোডে। আর দেখতে পাচ্ছ বৃষ্টি হালকা হালকা পড়া শুরু হয়ে গেছে। এখন জানি না পরে গেলে আরো বৃষ্টি পাবো নাকি পরে গেলে শুকনো থাকবে, সেটাই হচ্ছে এখন দেখার। দেখা যাক ভাগ্যে কি লেখা আছে। যাই হোক, রাইড তো আমরা কন্টিনিউ করছি, এটা তোমাদের বলে রাখলাম। সঙ্গে থাকো, দেখতে থাকো, মজা আসবে ভাই, এইটুকুনি বলতে পারি, মজা আসবে এবং তোমাদের ভিডিও দেখাটা ব্যর্থ হবে না, মজা দেবো। আমরা প্রায় 10-15 মিনিট দাঁড়ানোর পরে এখান দিয়ে আবার রাইড স্টার্ট করছি। বৃষ্টি কমে গেছে। প্রায় 15 মিনিট বৃষ্টিতে দাঁড়ানোর পরে আবার আমরা রাইড স্টার্ট করেছি। বলেছিলাম রাইড মিস করা যাবে না, আর রাইড ক্যান্সেলও করা যাবে না। যতই বৃষ্টি হোক, বৃষ্টি কমবে তারপর রাইড করব, কিন্তু করব। তো 15 মিনিট দাঁড়ানোর পরে বৃষ্টি কমে গেছে, আর রাস্তায় কিন্তু পুরো জল জমে গেছে। এখন ভালোই বৃষ্টি হয়েছে 15 মিনিটে। তো রাস্তায় এখন জ্যাম। এখন তোমাদের এই জ্যামটা কাটাতে হবে, কাটিয়ে তারপর লালগঞ্জের দিকে এগোতে হবে। এটা হচ্ছে তোমাদের বাজার, মহানায়ক উত্তম কুমারের বাজার। সকালে বাজার এলাকায় তো ভিড় হবেই, তারপর ওই বৃষ্টি হয়েছে, আরো ভিড় হবে, সেটাই কিন্তু আমাদের ফেস করতে হচ্ছে।
ফাইনালি গাইজ এখন বাজে হচ্ছে 10টা, আর আমরা প্রায় মোটামুটি কিলোমিটার কমপ্লিট করে নিয়েছি। আর এখন বাকি মাত্র 50 থেকে 60 কিলোমিটার, এটা কমপ্লিট করব। এখন আমরা এখানে দাঁড়িয়েছি তোমাদের ব্রেকফাস্ট করতে, সবাই ব্রেকফাস্ট করছে ভেতরে। আর আমাদের বাইক হচ্ছে তোমাদের ওই যে রাস্তার ওপারে একদম লরির পেছনে পুরো লাইন বাই লাইন সাজিয়ে দিয়েছি। এখন রেনকোট খুললাম, তারপরে আবার ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, এখন দেখা যাক বৃষ্টি বাড়ে না কমে। তো চলো এখন আমরা ভেতরে এন্টার করি, এন্টার করে দেখাচ্ছি তোমাদের আমাদের ব্রেকফাস্টে কি কি আমরা নিয়েছি। চলো, এই হচ্ছে আমাদের Thakur Rani Hindu hotel and restaurant, Gautam Haldar, Usti, Hatuganj road, নতুন ব্রিজ। এই হচ্ছে তোমাদের রেস্টুরেন্ট। এখানে তোমাদের সবাই ব্রেকফাস্ট করছে। আর এখানে আছে অপূর্বদা, আর এখানে সব হেলমেট লাগেজ দাম করা হয়েছে। এখানে সব হাইওয়ে ম্যাভরিকের টিম, আর ওখানে হচ্ছে সুমিত, আর এখানে হচ্ছে দিদি।
অপূর্ব, সোহম। আর এখানে হচ্ছে আমাদের ব্রেকফাস্টে দিয়েছে মুড়ি, ঘুগনি, চানাচুর আর পেঁয়াজ। এই হচ্ছে আমাদের ব্রেকফাস্ট। আর ডিম নিয়ে আসছে। তো এখানে এই ব্রেকফাস্ট ছাড়া অন্য কোনো ব্রেকফাস্ট আমাদের কিন্তু পাওয়া যাবে না। তো এটাই হচ্ছে এখানকার স্পেশাল ব্রেকফাস্ট, উস্তি, হটুগঞ্জ। তো এখন আমরা সবাই এখানেই এই ব্রেকফাস্টই করছি। করে আমাদের নেক্সট যেটা কিলোমিটার আছে 60 থেকে 70 কিলোমিটার, সেটা কিন্তু আমরা কমপ্লিট করব। চলো। আর আমাদের অরিত্র আর অরিত্রর পিলিয়ান কিন্তু আমাদের পেছনে ছিল, তো রাস্তায় অনেকটা আটকে গেছে। এবার আসলে বোঝা যাবে যে অরিজিনালি কিসের জন্য আটকে ছিল। তো এখন ওদের লোকেশন পাঠানো হয়েছে, ওরা আসছে, ওরা এসে এখানে ব্রেকফাস্ট করবে, তারপর আমরা দেন রাইড স্টার্ট করবো। চলো আমাদের আগে ব্রেকফাস্ট কমপ্লিট করি, তারপর আবার ব্যাক করছি ভিডিও। আমাদের স্পেশাল এডিশন ডিমের মামলেট চলে এসছে। তো এটা হচ্ছে স্পেশাল ব্রেকফাস্ট। আমি লাইফে মনে হয় এই ফার্স্ট এরকম ব্রেকফাস্ট খাবো বকখালি যাওয়ার পথে। তো চলো আগে ব্রেকফাস্ট সারা যাক, তারপর আবার ব্যাক করছি ভিডিওতে। এই ফার্স্ট তোমাদের এরকম স্পেশাল ব্রেকফাস্ট ট্রাই করছি, কিন্তু ভালোই খাবারটা, একবারে খারাপ না, ফেলে দেওয়ার মতন না, তো ভালো। আমাদের কাছে একটা নিউ এক্সপিরিয়েন্স এইখানে এসে এরকম ব্রেকফাস্ট। আর এই যে দিদি, দিদির কেমন লেগেছে ব্রেকফাস্টটা? আর এখানে হচ্ছে আমাদের সুমিত, পুরো একদম প্লেট পরিষ্কার। আর এখানে হচ্ছে আমাদের কি, দুজনের নামই সুমিত, আগে পরে, ওরও প্লেট পরিষ্কার। আর আমাদের হচ্ছে এখানে সোহম, আর তোমার নাম কি জানো? মনোজ। দুজনেরই খাওয়া কমপ্লিট, শুধু আমারই এখন পুরো প্লেট ভর্তি আছে। এখন তাড়াতাড়ি এখান দিয়ে খাওয়া দাওয়া শেষ করতে হবে। আর আমাদের যে নেক্সট অরিত্র আর পিলিয়ান, অরিত্র পিলিয়ান, ওরা কিন্তু ভুলবশত মনে হয় ছাড়িয়ে একটু চলে গেছে, তো ওরা ওখানেই ব্রেকফাস্ট করবে। করার পরে তারপর আমরা এখান দিয়ে অ্যাড হয়ে তারপরে একসঙ্গে আবার রাইডটা কন্টিনিউ করবো। চলো।
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট। এখন বাজে হচ্ছে ঠিক 10:30। আমরা বেরিয়ে পড়েছি আমাদের নেক্সট আরো 60 কিলোমিটার রাইডের উদ্দেশ্যে। আর আমাদের অরিত্র আর অরিত্র পিলিয়ান মিস কমিউনিকেশন হয়েছে একটু, ওরা একটু সামনে দাঁড়িয়েছে, ওরা ওখানে ব্রেকফাস্ট করছে, ওরা শেয়ার কানেক্ট লোকেশন পাঠিয়ে দিয়েছে। আমরা ওখানে গিয়ে ওদের সঙ্গে অ্যাড হবো, অ্যাড হয়ে তারপর আবার একসাথে রাইডটা কন্টিনিউ করব। তো এখন ওয়েদার ফোরকাস্ট খুবই ভালো, না বৃষ্টি না রোদ্দুর, একদম আবহাওয়াও একদম চিল আছে, তো রাইডটা তো সেই হচ্ছে, দেখে বুঝতেই পারছো। তো চলো এখন আমরা আমাদের রাইড আগে কন্টিনিউ করি। আমাদের প্রায় অনেকটাই লেট হয়ে গেল আজকে, অনেক আগেই আমাদের এন্টার করতে হতো। যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, কিছু ভালো আমাদের জন্য অপেক্ষা করছে, তার জন্যই কিন্তু এরকম লেট হচ্ছে। আমার কিন্তু সেই মজা আসছে, সেই মজা আসছে রাইড করে, কারণ এত সুন্দর ওয়েদার আর এরকম পুরো ভালো রাস্তা, সেই মজা আসছে। আমাদের মামার গাড়ি দাঁড়িয়ে আছে, মানে পুলিশ মামা। এই ডায়মন্ড হারবার, তারপর বকখালি, লালগঞ্জ এইসব দিকে আসলে কিন্তু রাস্তায় কিছুক্ষণ পরপরই পুলিশ মামারা দাঁড়িয়ে থাকে, স্পিডোমিটার নিয়েও দাঁড়িয়ে থাকে, স্পিড চেক করে। স্পিড চেক না করলে এমনি অনেক চেক করে, কিন্তু এই মুহূর্তে এখনো পর্যন্ত আমাদের কোথাও দাঁড় করায়নি, কোথাও চেক করেনি। তো দেখা যাক। এখানে অরিত্রর পিলিয়ন কিন্তু এইখানটায় বসে ব্রেকফাস্ট করেছে। আমাদের লোকেশন পাঠিয়েছিল, সেই লোকেশন অনুযায়ী আমরা আসলাম। আর এখানে সব পরপর এখন লাইন বাই লাইন বাইক পেছনে পেছনে লাগিয়ে দিয়েছি, একদম পুরো সবাই রেডি। তো এখন তোমাদের এখানে শুধু ওরা ব্রেকফাস্টের পেমেন্টটা করবে, তারপর আরেকজন এখানে আসছে, ওটা অ্যাড করব, ওকে অ্যাড করে তারপর এখান দিয়ে রাইড কন্টিনিউ করব। চলো, আমাদের অবস্থা আজকে খুবই শৌখিন, কারণ মোটামুটি বাড়ি থেকে বেরোনোর পর এত দাঁড়িয়েছি এত দাঁড়িয়েছি লালগঞ্জ কখন পৌঁছাবো কোনো ঠিক নেই। অনেকবার দাঁড়ানো হয়েছে, আর প্লাস বৃষ্টির জন্য মানে কি বলবো, মাথা আজকে নষ্ট। দুবার বৃষ্টি, দু তিনবার বৃষ্টির জন্য দাঁড়াতে হলো। এখন আবার রেনকোট পরলাম, আবার একটু পরে গিয়ে তো রোদ্দুর উঠবে, আবার খুলে দেবো, আবার পরবো, এরকমই চলতে থাকবে। সবাই এখন রেনকোট পরে রেডি। এখন এখান দিয়ে রাইডটা স্টার্ট করব। আমাদের আরো দুজন যারা আছে ওরা একটু আগে গিয়ে দাঁড়িয়েছে, ওরা ওখানে রেনকোট পরছে। তারপর সবাই একসাথে এখন রাইডটা স্টার্ট করব। তো আজকের দিনটা জানি না ভগবানের কি ইচ্ছা, দেখা যাক লালগঞ্জে গিয়ে তোমাদের কতটা কি এক্সপ্লোর করতে পারি। আশা করি সবই এক্সপ্লোর করতে পারবো। চলো এখন রাইডটা আগে কন্টিনিউ করি। ফাইনালি আমরা চলে এসেছি নামখানা ব্রিজ, যেখান দিয়ে আমরা নামখানা ব্রিজ পার করে যাবো হচ্ছে আমাদের লালগঞ্জ বকখালির দিকে। তো নামখানা ব্রিজ আমাদের সামনেই দেখতে পাচ্ছ। আমরা এখন এন্টার করব নামখানা ব্রিজ।
আর নামখানা ব্রিজ মাত্র 1 কিলোমিটার সামনে দেখাই যাচ্ছে, কিন্তু 1 কিলোমিটারের ডিস্টেন্স। এই ব্রিজটা পার করে যেটা বললাম লালগঞ্জ আর বকখালির দিকে আমরা স্ট্রেট যাবো হচ্ছে প্রায় 18 কিলোমিটার এখনো লালগঞ্জ সি বিচ। তারপর গিয়ে তো তোমাদের এক্সপ্লোর করবোই, কিন্তু তার আগে আজকে কিন্তু ফুললি অ্যাডভেঞ্চার একটা রাইড হচ্ছে। বৃষ্টি কোনো সময় নেই, কোনো সময় বৃষ্টি নেই, এরকম দু তিনবার রেনকোট পরলাম, আবার খুলেও দিলাম। তো এই করেই চলছে। প্রায় এখন বাজে 12:30টার কাছাকাছি, আমরা এখনো 18 কিলোমিটার আমাদের রাইড করতে হবে। এই হচ্ছে আমাদের নামখানা ব্রিজ, আর এটা কিন্তু আমরা পুরো রাইড করছি NH 117 এর উপরে। আমাদের হচ্ছে আমাদের সুমিত চলে গেল, সুমিত আর সুমিতের পিলিয়ন ক্লাসিক 350, আর পেছনে আছে হচ্ছে পালসার, তার পেছনে আছে হচ্ছে কেটিএম, আমি হচ্ছে সেকেন্ডে আছি। আর এই নামখানা ব্রিজের সুন্দর অপরূপ একটা ভিউ তোমাদের সামনে। আমিও ফার্স্ট এই নামখানা ব্রিজে রাইড করছি, তো অসাধারণ লাগছে। ওয়েদার একদম চিল ওয়েদার, আর ওই ওয়েদারে নামখানা ব্রিজের উপরে রাইড অসাধারণ অসাধারণ। তোমাদের সামনে দেখো সব क्या ভিউ है, क्या ভিউ है। এই ভিউ দেখার জন্যই কাঁচরাপাড়া থেকে এতদূর রাইড করে এসেছি। প্রায় 160 কিলোমিটার আমরা রাইড কমপ্লিট করলাম। আর কমপ্লিট করার পরে কিন্তু সামনে এরকম একটা ভিউ তোমাদের সামনে দেখো, পরপর পুরো লঞ্চ দাঁড়িয়ে আছে, এখানে জেটি ঘাট আছে, সব লঞ্চ এপার থেকে ওপার হচ্ছে। এইখান দিয়ে পুরো দেখো, পুরো মনে হচ্ছে একদম সেই আমাদের কি একটা বই বেরোলো না, আমাদের ওই বইটার নাম কি ছিল, ফেমাস বইটা, এই আমাদের ফেমাস বইটার নাম কি ছিল, ওই যে আল্লু অর্জুনের, আর ওই যে চন্দন কাঠের, চন্দন কাঠের, ভাই পুরো ওইখানে যে ভিউটা দেখিস না, সেই চন্দন কাঠগুলো সাপ্লাই করে দিল তোমাদের, ঠিক একই কালারের মনে হচ্ছে। দেখো দূর থেকে মনে হচ্ছে পুরো সেই একই কালার, পুরো লম্বা করে লাইন দিয়ে পরপর সারিবদ্ধভাবে সাজানো, আর মনে হচ্ছে সেই চন্দন কাঠই সাপ্লাই হচ্ছে, পুরো একদম সেই অ্যাকুরেট কালার কিন্তু দেখতে পাচ্ছ। এখানে পুরো পরপর লাইন দিয়ে সব সাজানো, আর দুদিকে হচ্ছে গ্রিনারি, মাঝখানে এরকম নামখানা ব্রিজের উপরে নদী বয়ে গেছে, আর তার উপরে এরকম সুন্দর লঞ্চের ভিউ। আছি এখন নামখানা ব্রিজে। ফার্স্ট আমাদের লাইন আপ হচ্ছে পালসার 220, অপূর্ব, তারপর হচ্ছে আমারটা হন্ডা লিভো, তারপর আমাদের KTM Duke 250, আর তারপর হচ্ছে আমাদের সোহম, তারপর রয়্যাল এনফিল্ড 350। সবাই এখানে দাঁড়িয়ে ফটো তুলছে, ভিডিও করছে। যাই হোক, নামখানা ব্রিজে ফার্স্ট এসে কিন্তু আমার খুবই ভালো লাগছে। তো এরকম একটা সুন্দর ব্রিজ বানিয়েছে। আমি এর আগে নামখানা এসেছি, তখন এই যে আমার হাতের সোজাসুজি ওইখান দিয়ে কিন্তু এরকম জেটি, মানে জেটি থেকে লঞ্চ পার হয়ে তারপর আমরা কিন্তু বকখালির দিকে গেছি। তো ব্রিজ হয়েছে তারপরে কিন্তু আমি কোনোদিনও আসিনি, এই ফার্স্ট আমি আসলাম। তো অসাধারণ একটা ফিলিংস। আর আমাদের সবাই এখানে ভিডিও ফটো তুলছে, আর ভিউ তো তোমরা দেখতেই পাচ্ছ, অসাধারণ ভিউ। চলো এখন আমাদের আরো দুটো বাইক এখানে এসে অ্যাড হবে, তারপর আমরা আবার রাইড কন্টিনিউ করব। নামখানা ব্রিজের উপরে সবাই মিলে একটা অসাধারণ টাইম স্পেন্ড করলাম, যেটা বলে বোঝানো যাবে না। যতক্ষণ না কেউ এখানে সবাই মিলে এসে ফটো ভিডিও করবে ততক্ষণ বলে বোঝানো যাবে না কি একটা ভালো সময় আমরা কাটালাম। তো আমরা এখন বেরিয়ে গেছি, আর এখানে হচ্ছে বকখালি 24 কিলোমিটার দেখাচ্ছে, প্রায় আমাদের 20 কিলোমিটারের আরো জার্নি আছে। এটা হচ্ছে একটা toll plaza, lane 1 lane 2।
গঞ্জ 22 কিলোমিটার, বকখালি 24, NH 117। চারিদিকে গ্রিনারি, মাঝখানে এরকম চওড়া রাস্তা, আর তার মধ্যে আমরা সবাই বাইক রাইড করছি। একটা অসাধারণ ওয়েদার, সেই বাইক রাইড হচ্ছে।